এ দেশের সম্ভবত সকল মানুষই এটা অনুভব করে এটি আমাদের পরম্পনা আপনাদের এই অনুভূতিটাই আমাদের পরম্পাও না কিন্তু ভবিষ্যতে আমরা যখন কোন সুযোগ পাব আমরাই যাতে আবার আরেকজনের উপরে জুলুম না করি আপনারা আমাদেরকে শক্তভাবে ঘরে সেবেন যে কষ্ট আমরা পেয়েছি অন্যদের ধারা আমাদের দ্বারা যেন একই কষ্টটা অন্য না হয় এবার আপনারা দেখেছেন পরিবর্তনের প্রথম দিন থেকে আমরা চেষ্টা করেছি আমাদের জায়গায় একটু সজাগ থাকায় আমরা সকল ধর্মের ধর্মীয় প্রতিষ্ঠানে আমাদের যা সামর্থ্য আছে তাই নিয়ে আমরা দাঁড়িয়েছি যে এখানে ধর্মের ভিত্তিতে কাউকে কোনো কিছু করতে দেওয়া হবে না আমার যদি এই দেশে শান্তিতে বসবাস করার অধিকার থাকে তাহলে অন্য সকল ধর্মের মানুষের ঠিক একে সমাজে একটা শব্দ চালু আছে সংখ্যালঘু সংখ্যালঘু এই শব্দের মাধ্যমেও কিন্তু সমাজটাকে ডিভাইড করা হয় আমরা এই কনসেপ্টের সাথে একমত নাইদার মেজরিটি মাইনরিটি উই ডিমান্ড ইউনিটি এই মাইনরিটি মেজরিটি স্লোগান আমাদের দেশে যত উঠে দুনিয়ার আর কোন দেশে উঠে আমি জানি প্রয়োজনটা কি আমরা তো মিলেমিশেই আছি সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার জন্য আমরা সকলে সিনসিয়ার এবার আপনারা দেখেছেন বিভিন্ন প্রতিষ্ঠা পাহাড়ায় শুধু রাজনৈতিক ব্যক্তিরা নামে নাই মাদ্রাসার সাথর আরও কিন্তু হয়েছে আমাদের দল ছিল বিএনপি ছিল ছাত্র দল ছিল এর পাশাপাশি মাদ্রাসার সাথেও ছিল আমরা এটাকে অ্যাপ্রিসিয়েট করি কিন্তু এটাও আমরা চাই বিশেষ পরিস্থিতিতে কাউকে কাউকে পাহারা দিতে হবে আমার জন্য যদি পাহারা না লাগে আরেকজনের জন্য লাগবে কেন এই সংস্কৃতি উঠে যাক সেটা আমরা চাই সবাই জন্য এখানে নিরাপত্তার গ্যারান্টি পায় আমি কি শিখাই দেব অথবা বাধ্য করবো আরেকজন কোন ধর্ম অনুসরণ করবে এর অধিকার আমার আছে নাকি আমার উপর কারো জোর কাটানোর অধিকার আছে তা যদি না থাকে তাহলে কেন এটা হবে কেন কিছু মানুষ আতঙ্কে পড়ে যায় এই জায়গাগুলো আমাদেরকে পরিষ্কার করতে হবে দেশের বাইরে থেকে কেউ কেউ হয়তো বা বাস্তবতা না জানার কারণে তারা কিছু ভূমিকা পালন করেছেন বা করছেন যেটা আসলে আমাদের দেশের জন্য কাম্য নয় আমরা আমাদের এই সমস্ত বন্ধুদেরকে অনুরোধ করব আসুন আপনারা বাস্তবতা দেখেন দেখার পরে যদি এই যাত্রীর প্রতি আপনাদের যৌক্তিক কোন সমালোচনা অথবা দৃষ্টি আকর্ষণে তাকে নির্দিদায় করে আমরা জাতি হিসাবে কথা দিচ্ছি জাতির একটা অংশ হিসাবে কথা দিচ্ছি যে আপনাদের পরামর্শের পর্যালোচনা সমালোচনা আমরা সর্বোচ্চ মূল্য দেওয়ার চেষ্টা করব কিন্তু আমাদেরকে অব অনুদাবন না করে আমাদের শৃঙ্খলা বৃদ্ধি হয় এমন কোনো কাজ করলে আমরা ব্যথা পাব আমরা বিশ্বের সকল দেশের সাথে শান্তিকামী দেশের সাথে গণতান্ত্রিক দেশের সাথে আমরা শান্তিপূর্ণ মর্যাদাপূর্ণ সহ অবস্থান চাই আমরা সকলের মর্যাদা রক্ষার পক্ষে এবং আমরা আমাদের নিজেদের মর্যাদা পাওয়ার পক্ষে একদল শুধু দিয়ে যাবে আর একদল শুধু পেয়ে যাবে এটা কোন জাস্টিস না এখানে এটা মিউচুয়াল হতে হবে এবং মিউচুয়াল রিলেশন যখন ভালো থাকে তখন সবাই ভালো আমরা কেউ বিপদে পড়তে চাই না আমরা চাই সকলেই সকলের সম্মানিত প্রতিবেশী হিসাবে বসবাস করি এটা শুধু ভারত দিয়ে কোনো কথা সকলের ক্ষেত্রে আমাদের একই কথা আর একটা জিনিস আমরা চাই মনে প্রাণ আমাদেরকে আপনারা সাহায্য করেন বন্ধু হিসাবে যেখানে প্রয়োজন কিন্তু মেহরবানি করে কেউ আমাদেরকে কোনো বিষয়ে বাধ্য করার চেষ্টা করে না আমাদের ডিসিশনটা আমাদের জনগণকে নিতে দিন জনগণ যখন ডিসিশন নেবে তখন সেই ডিসিশন জনকল্যাণমূলক বিশেষণী এটাই হবে গণতন্ত্রের পক্ষে জনগণের অধিকারে কিন্তু অন্য জায়গা থেকে যদি কেউ আমাদেরকে বাধ্য করার চেষ্টা করে তাহলে আমরা ক্ষতিগ্রস্ত আমরা সকলের বন্ধুত্ব চাই সহযোগিতা চাই এই বন্ধুত্ব এবং সহমর্মিতা সহযোগিতা একটা দেশ আমাদের বড়ই প্রয়োজন আমরা বারবার সবাই একটা কথা বলি প্রতিবেশী বদলানো যায় না আপনি বদলানোর চিন্তা করেন কেন আপনার সমাজ বদলান তাইলে তো প্রতিবেশী বদলানোর দরকার পড়বে না প্রতিবেশীকে প্রতি হিসাবে আপনি রিসিভ করে নেন তার প্রতি আপনি সম্মান প্রদর্শন করুন অবভিয়াসলি আপনি যখন কাউকে সম্মান করবেন ভালোবাসবেন আপনার পাওনা হয়ে যাবে তার কাছ থেকে সম্মান এবং ভালোবাসা এর জন্য একটু ধৈর্য ধরতে হবে অস্থির হওয়ার কিছু নেই সব কাজেই বড় কোনো কাজে অর্জনের জন্য ধৈর্যের সাথে সাহসিকতার সাথে হয় এই দুইটাই লাগবে ধৈর্য লাগবে সাহসিকতা তবে সবচেয়ে বড় সাহসিকতা সাহসিকতা হচ্ছে অধৈর্য না হওয়া ধৈর্য দ্বারা আমরা যেন সেটা পারি আপনারা জানেন অনাকাঙ্ক্ষিতভাবে এ মাসের এই এক তারিখে হঠাৎ করে আমাদেরকে নিষিদ্ধ ঘোষণা করা যে ছাত্র সংগঠনটি আমাদেরকে ভালোবাসে আমরা যাদেরকে ভালোবাসি তাদেরকে অভিষিত করা যখন অধিকারের দাবিতে সারা জাতীয় ঐক্যবদ্ধ বৃদ্ধ বুঝলাম শিশু দেড় মাসে কিভাবে এসেছিল মা তার দেড় মাসের সন্তানকে কুলে নিয়ে রাস্তায় ছিলেন আপনাদেরই একজন জিজ্ঞেস করেছেন সাংবাদিকের বন্ধু যে আপনি এই চুক্তি নিয়ে কচি নিয়ে এখানে রাস্তায় এসেছেন কেন এই মা অত্যন্ত স্থির চিত্তে ধীরভাবে তিনি উত্তর দিয়েছেন বাচ্চাকে আমারই শুধু একটা আর মায়ের সন্তান নেই সব মায়ের সন্তানদের বুকে গুলি চোড়া হচ্ছে আমি আমার সন্তান নিয়ে এসেছি সেই গুলি গ্রহণ করতে সেও যেন শহীদ হয়ে দেশের জন্য জাতির জন্য মুক্তির জন্য স্বাধীনতার জন্য এটা দ্বিতীয় স্বাধীনতা অনেকে বলছে এই স্বাধীনতার জন্য যারা শহীদ হয়েছে আমি তাদের কাতারে আমার নাম লেখালে আমি গর্বিত হব সেই বাবাই সঠিক বাবা যেই বাবা তার সন্তানের উন্নতি তার চেয়ে বেশি চায় যে আমি সমাজের যে জায়গায় এসেছি আমার সন্তানটা আরও উঁচু জায়গায় চলে যায় তারা আমাদের সন্তান সন্তানদেরকে গাইড করা ভালোবাসা এবং অ্যাসিস্ট করা আমাদের দায়িত্ব অনুরূপভাবে তারা যদি কোনো দেখি আমরা যে তার একটা পথ হারিয়ে ফেলছে আমার সন্তানটাকে শক্ত হাতে ধরে পথে তুলে দেওয়া এটাও আমাদের কথা এখানে চেক অ্যান্ড ব্যালেন্স রেখে আমরা যদি সমাজটাকে গড়ে তুলি নবীন প্রবীণের সমন্বয় আলহামদুলিল্লাহ দেশ পথা